শ্রাবণের ঝিরিঝিরি বৃষ্টি, চারিদিক সবুজ হয়ে উঠেছে। জানালায় দাঁড়িয়ে এক মনে উপভোগ করতে করতে হঠাৎ মনে পড়ল, রাতের খাবারটা তো বানানো হয়নি। একটু রাতে খাবার বানাতে হবে, একটু মুখরোচক অথচ হেলদি খাবারই আজ বানাবো। সিদ্ধ আলু ছিল ফ্রিজে, আর একটু পনির ছিল। সিদ্ধ আলু পনির একটু গ্রেট করে নিলাম, তার সঙ্গে কাঁচা লঙ্কা, নুন, হলুদ, চিনি, চাট মশলা সব কিছু দিয়ে একটা পুর বানিয়ে নিলাম। এদিকে ময়দাটাকে একটু মেখে নিলাম ভালো করে, একটু শক্ত করে মাখতে হবে যাতে ভালো করে বেলা যায়। এর মধ্যে পুরটাকে ভরে গোল গোল পরোটা বানিয়ে ফেললাম। শনিবার ছিল বলে আজকে আর পেঁয়াজ দিলাম না। এই গরম গরম পরোটা, তার উপরে একটু করে ঘি ছড়িয়ে দিলাম। আহ, তার সঙ্গে ধনেপাতার চাটনি, অল্প একটু সস আর একটু দইটাকে পাতলা করে ঘোল বানিয়ে দিয়ে দিলাম গ্লাসে। এটা পেয়ে মুনাই আর মুনাইয়ের বাবা বলে উঠল, উফ কি স্বাদ, এ স্বাদের ভাগ হবে না। আমি বললাম, ভাগাভাগি করে আর কাজ নেই গো, তোমরা যে যার ভাগেরটাই খাও। বন্ধুরা, তোমরা এরকমভাবে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।